আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে সুস্বাগতম। এখন আপনাদের এসকেএম ফেব্রিক্সের কিছু নতুন কালেকশন দেখাবো। যেমন এই জর্জেটটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মাখন জর্জেট। এটার দাম কিন্তু পড়বে মাত্র আড়াইশো টাকা। এটা কিন্তু টোটালি ফোর পিস হবে, ইনারে কাপড়, সালোয়ার কাপড় সবই দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস হবে। আর এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান আরি কাজের বাটিক। এটার আপনার জামার সামনেও কাজ হবে, জামার পেছন পাটও কাজ হবে, ব্যাক পাটে। আর এটা হচ্ছে সালোয়ার, দেখতে পাচ্ছেন পুরোটাই প্রিন্টের উপর সালোয়ার হবে। আর পুরো ওড়নাটা দেখেন সর্বোচ্চ বড় ওড়না হবে, পুরো ওড়নাটায় কাজ করা হবে পিওর সুতির উপর। এখন যে থ্রি পিসটা দেখতেছেন এটাকে কেউ বলে কারচুপি, কেউ বলে টিকটক, এক একজন এক এক নামে চেনে। খুব সুন্দর হবে থ্রি পিসগুলো, দেখতে পাচ্ছেন পুরোটাই ডলারের কাজ করা এবং ফেব্রিক্স করা। এগুলোর প্রত্যেকটারই কিন্তু চারটা করে পাঁচটা করে কালার হবে। এগুলোর পুরো ওড়নাটাও কিন্তু ফেব্রিক্স করা হবে আর অনেক বড় ওড়না হবে। পুরো প্রত্যেকটা ওড়নাতে টার্সেল লাগানো থাকবে, অনেক সুন্দর লাগবে দেখতে। এগুলোর কিন্তু দাম আসবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, আপনি যেটাই নেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শকেরা, এখন আপনাদের যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান আরি কাজের বাটিক, পিওর সুতির উপরে পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে। জামার সামনেও যেরকম আরি কাজ করা হবে, জামার বাক ব্যাক পাটেও কিন্তু একই কাজ করা হবে। এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক বড় এবং সুন্দর, পুরা ওড়নাতেও আরি কাজ করা হবে। এগুলো কিন্তু এগুলো কিন্তু মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, প্রত্যেকটার মধ্যেই কিন্তু কালার হবে এবং এটাকেও কিন্তু ইন্ডিয়ান আরি কাজের বাটিক বলে, এটাতে সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো কিন্তু প্রত্যেকটারই ঝোল হবে আপনার পঞ্চাশ। এটা আপনার আরেকটা ইন্ডিয়ান আরি কাজের বাটিক দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার মাত্র পাঁচশো টাকা দাম আসবে।
চারশো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শকেরা, এখন আপনারা যেই টিকটকগুলো দেখতে পাচ্ছেন বা আপনারা কারচুপি যেটাই বলেন না কেন, এটার আরও ভালো কোয়ালিটির মধ্যে এটা হবে। এটার মধ্যেও কিন্তু আপনার দশটা করে কালার হবে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু দশটা করে কালার হবে। প্রত্যেকটার গলাতেই কিন্তু আপনার ডলারে বসানো হবে এবং প্রত্যেকটাই ফেব্রিক্স করা হবে। ওড়নাগুলো হবে সর্বোচ্চ বড় টার্সেল লাগানো ওড়না এবং হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে। সুপ্রিয় দর্শক, এগুলো বানানোর পর আপনার মূল গেটআপটা বুঝতে পারবেন। সর্বোচ্চ সুন্দর সুন্দর থ্রি পিস হবে, কিন্তু এত কম দামে কিন্তু আপনি কোথাও পাবেন না। এগুলোর দাম আসবে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে আপনি এত সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এসকেএম ফেব্রিক্সে। এটা একটু দেখেন, এটার মধ্যে একটু বেশি আপনার ডলারে কাজ করা হবে, খুব সুন্দর লাগবে। গলার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে এবং নিচেও দেখতে পারেন অনেক সুন্দর কাজ করা হবে। আর পাশে যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে আপনার ইন্ডিয়ান প্যাটেল। এগুলোর উপরও সুন্দর আপনার স্টোনের কাজ করা হবে। এগুলোর কিন্তু ঝোল হবে আপনার পঞ্চাশ। এগুলো প্রত্যেকটাই নতুন নতুন ডিজাইন হবে। যদি লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এসকেএম ফেব্রিক্সের তরফ থেকে খুবই কম দামে আপনি এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
আর আপনাদের জন্য কোনো, আপনাদের যদি কোনো থ্রি পিস প্রয়োজন হয় যেটা আপনি পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন আমরা আপনাদের সেটা অ্যারেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। কাজেই আমাদের সঙ্গে যোগাযোগ করে থাকবেন।